প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সারাদিনের সংবাদে প্রতিদিনের আয়োজন রাত ১১টার শীর্ষ সংবাদে। সারা বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদের শিরোনাম জেনে নিন শুরুতেই। জামায়াত নেতা শাহজাহান চৌধুরীর বিতর্কিত মন্তব্য ভাইরাল, বললেন, প্রশাসনকে আমাদের আন্ডারে নিয়ে আসতে হবে, আমাদের কথায় উঠবে, আমাদের কথায় বসবে, আমাদের কথায় গ্রেপ্তার করবে। অন্যদিকে এই বক্তব্যের দায়ে তার বিরুদ্ধে অভ্যন্তরীণভাবে ব্যবস্থা নিচ্ছে জামায়াত। চট্টগ্রামের চকবাজার থানায় মিলল এএসআইয়ের ঝুলন্ত লাশ। অন্যদিকে চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগারে কয়েদির মৃত্যু। মৃত্যুদণ্ডপ্রাপ্ত শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামালকে ফেরত চেয়ে দিল্লিকে আনুষ্ঠানিক চিঠি দিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। ভারতের চিকেন নেকে হঠাৎ সর্বোচ্চ সতর্কতা, উচ্চ পর্যায়ের বৈঠক। আইসিবির পতন, পোর্টফোলিওতে লোকসান ৫,০০০ কোটি টাকা, ঋণের বোঝায় ডুবছে প্রতিষ্ঠান। ইসরায়েলের সহ মিত্রদেশ হয়ে গুপ্তচর বৃত্তি, ১৭ জনের মৃত্যুদণ্ড। ভারতে নতুন বাবরি মসজিদ নির্মাণের ঘোষণা, ক্ষুব্ধ বিজেপি। গুম খুনে অভিযুক্ত ১৩ সেনা কর্মকর্তার পরবর্তী শুনানি ৩ ও ৭ ডিসেম্বর। ভেনেজুয়েলার অভিযানের নতুন ধাপ শুরু করতে প্রস্তুত যুক্তরাষ্ট্র। নির্বাচনী হলফনামায় বিদেশি সম্পদেরও হিসেব দিতে হবে বললেন দুদক চেয়ারম্যান। অন্যদিকে প্লট বরাদ্দে দুর্নীতি, শেখ হাসিনা, জয় পুতুলের বিরুদ্ধে পৃথক ৩ মামলার রায় ২৭ নভেম্বর। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
ফ্যাশন ব্র্যান্ড মানেই আর্ট।
আগামী সংসদ নির্বাচনকে কেন্দ্র করে পার্শ্ববর্তী দেশ থেকে টাকা ও অস্ত্র ঢোকার আশঙ্কা প্রকাশ করে জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য শাহজাহান চৌধুরী বলেছেন, নির্বাচনে সফল হতে প্রশাসনকে নিজেদের আন্ডারে নিতে হবে, আমাদের কথায় উঠবে, বসবে, গ্রেপ্তার মামলাও করবে। শনিবার চট্টগ্রাম নগরের জিইসি কনভেনশন হলে জামায়াতের নির্বাচনী দায়িত্বশীল সম্মেলনে তিনি এ মন্তব্য করেন। প্রধান অতিথি আমির শফিকুর রহমান তখন মঞ্চে উপস্থিত ছিলেন না। স্থানীয় জামায়াত নেতারা ও কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল মোহাম্মদ শাহজাহান এ বক্তব্যকে ব্যক্তিগত মতামত বলে জানিয়েছেন। তারা বলেন, প্রশাসন পেশাদারি দায়িত্ব পালন করবে এবং এতে দলীয় হস্তক্ষেপ কাম্য নয়।
চট্টগ্রামের চকবাজার থানার শৌচাগার থেকে এএসআই মোহাম্মদ ওহিদুর রহমানের ঝুলন্ত লাশ উদ্ধার করা হয়েছে। রবিবার সকাল ১১টায় তার লাশ উদ্ধার করা হয়। থানার পরিদর্শক নাজির হোসাইন জানান, সকালে বাসায় যাওয়ার পর ওসির কল পেয়ে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে গিয়ে মৃত্যুর খবর পান। হাসপাতাল সূত্রে জানা যায়, দুপুর ১২:৩০টায় তাকে আনা হলে আগেই তার মৃত্যু হয়েছিল। এদিকে চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগারে বন্দী মাওলানা মনসুর আলম শনিবার রাত ১:৪৫টার দিকে মারা যান। ডেপুটি জেলার মোহাম্মদ রাকিব শেখ জানান, তিনি রাতে অসুস্থ হলে প্রথমে কারা হাসপাতালে এবং পরে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়, যেখানে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। মানবতা বিরোধী অপরাধে মৃত্যুদণ্ডপ্রাপ্ত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত আনতে অন্তর্বর্তী সরকার শুক্রবার আবারও ভারতকে চিঠি পাঠিয়েছে। রোববার জানান পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন এ তথ্য জানান। রোববার পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন এ তথ্য জানান। জুলাই অভ্যুত্থানের পর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে মৃত্যুদণ্ড এবং রাজসাক্ষী প্রাক্তন আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে ৫ বছরের কারাদণ্ড দেয়। উত্তর পূর্ব ভারতকে মূল ভূখণ্ডের সঙ্গে যুক্ত গুরুত্বপূর্ণ করিডোরে নিরাপত্তা ঝুঁকি ঠেকাতে ভারতীয় সংস্থাগুলো কড়া নজরদারি করছে। এ বিষয়ে শনিবার শিলিগুড়ির সেন্ট্রাল আইবিএতে উচ্চ পর্যায়ে বৈঠক হয়, যেখানে করিডোরের নিরাপত্তা পরিকাঠামো নতুন করে পর্যালোচনা করা হয়। বৈঠকে BSF, SSB, ITBP, Assam Rifles সহ সেনাবাহিনী, বিমান বাহিনী এবং কেন্দ্র রাজ্যের গোয়েন্দা সংস্থার কর্মকর্তারা অংশ নেন। দীর্ঘদিন লাভে থাকা রাষ্ট্রায়ত্ত আইসিবি এখন বড় লোকসানে এমন পর্যায়ে পৌঁছেছে প্রতিষ্ঠানটির টিকে থাকাই কঠিন হয়ে পড়েছে। অতিরিক্ত ঋণ, অতিমূল্যের শেয়ারে বিনিয়োগ এবং শেয়ার বাজারের ধসকে এর কারণ হিসেবে উল্লেখ করা হয়েছে। ২০২৪-২৫ অর্থ বছরে আইসিবির লোকসান হয়েছে রেকর্ড ১,২১৪ কোটি টাকা, আর ২০২৫-২৬ অর্থ বছরের প্রথম প্রান্তিকের লোকসান ১৫১ কোটি। ইসরায়েল, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও সৌদি আরবের হয়ে গুপ্তচরবৃত্তির অভিযোগে ইয়েমেনের হুতি নিয়ন্ত্রিত সানার বিশেষ অপরাধ আদালত ১৭ জনকে প্রকাশ্যে গুলি করে মৃত্যুদণ্ডের রায় দিয়েছে। হুতি গণমাধ্যম জানায়, তারা বিদেশি গোয়েন্দা সংস্থার একটি গুপ্তচর নেটওয়ার্কের সদস্য। রায় উল্লেখ করা হয়েছে, দণ্ড সর্বসাধারণের সামনে কার্যকর করা হবে, যাতে এটি উদাহরণ হিসেবে কাজ করে। পশ্চিমবঙ্গের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির মুর্শিদাবাদের বেলডাঙ্গায় ৬ ডিসেম্বর বাবরি মসজিদ ভিত্তিপ্রস্তর স্থাপনের ঘোষণা দিয়েছেন। তার এই মন্তব্যে রাজনৈতিক বিতর্ক সৃষ্টি হয়েছে এবং বিজেপি ভোটের স্বার্থে সাম্প্রদায়িক উত্তেজনা ছড়ানোর অভিযোগ তুলেছে।
আওয়ামী লীগের শাসনামলে টিএফআই জেআইসি সেলে গুম নির্যাতনের ঘটনায় মানবতা বিরোধী অপরাধের দুটি মামলায় সেনাবাহিনীর ১৩ কর্মকর্তার বিরুদ্ধে শুনানি পিছিয়ে ৩ ও ৭ ডিসেম্বর নতুন তারিখ নির্ধারণ করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। তদন্ত সংস্থার আবেদনের পর ট্রাইব্যুনাল ১-এর বিচারপতি গোলাম মর্তুজা মজুমদার এ আদেশ দেন। রোববার সকাল ১০টায় কড়া নিরাপত্তায় প্রিজন ভ্যানে করে ১৩ সেনা কর্মকর্তাকে ট্রাইব্যুনালে হাজির করে পুলিশ এবং পরে তাদের হাজতখানায় দেয়। এই দুই মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ মোট আসামি ৩০ জন। যুক্তরাষ্ট্রের ট্রাম্প প্রশাসন ভেনেজুয়েলা সম্পর্কিত নতুন অভিযানের প্রস্তুতি নিচ্ছে। অভিযান সময় ও পরিধি এখনও নির্ধারিত হয়নি এবং প্রেসিডেন্ট ট্রাম্প চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছেন কিনা তা অজানা। ক্যারিবীয় অঞ্চলে মার্কিন সেনা মোতায়েন বাড়ানো হয়েছে, যা মাদুরোর বিরুদ্ধে প্রথম পদক্ষেপের অংশ হতে পারে। দুদক চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেন জানিয়েছে, নির্বাচনী হলফনামায় দেশি ও বিদেশি সম্পদের হিসেব দিতে হবে, অনুপার্জিত অর্থ তদন্তের আওতায় আসবে। এদিকে ঢাকার বিশেষ জজ আদালত ৫ আগামী ২৭ নভেম্বর শেখ হাসিনা, তার ছেলে সজীব ওয়াজেদ জয়, মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল সহ ২৩ জনের বিরুদ্ধে দুদকের তিনটি পৃথক মামলার রায় ঘোষণা করবে। ২৩ আসামির মধ্যে রাজউকের সাবেক সদস্য খুরশিদ আলম কারাগারে, বাকিরা পলাতক। দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতি মুহূর্তে দেশ বিদেশের গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে ভিজিট করুন www.saradinersongbad.com ও চোখ রাখুন সারাদিনের সংবাদের অফিসিয়াল ফেসবুক পেজে।
ফ্যাশন ব্র্যান্ড মানেই art. Men's, ladies and kids wear. Art, be smart.